নুরানি বিভাগের শিক্ষকদের প্রশিক্ষিত শিক্ষক হিসাবে গড়ে তুলতে কাজ করছে শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসাইন রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত ও প্রবর্তিত নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশ, যেখান থেকে গত কয়েক যুগে হাজার হাজার শিক্ষক প্রশিক্ষণ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে গর্বের সঙ্গে খেদমত করে যাচ্ছেন। দেশের নানা প্রান্তে বিভিন্ন নামে নুরানির প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু কেন আপনি শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসাইন রাহিমাহুল্লাহ এর প্রতিষ্ঠিত ও প্রবর্তিত নুরানি তালিমুল কোরআন বোর্ডের ঢাকার মোহাম্মদপুরের প্রধান কার্যালয়ে নুরানি মুআল্লিম প্রশিক্ষণ গ্রহণ করবেন?
যেহেতু শাইখুল কোরআন রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ ৭০ বছর তার জীবনে শুধু এই শিশুদের শিক্ষা নিয়েই গবেষণা করেছেন, যার কারণে ওনার জীবনের শেষ, একদম শেষ মুহূর্ত পর্যন্ত যতদিন উনি সুস্থ ছিলেন, এখান থেকে বাসায় যাইয়াই উনি অসুস্থ হন। তো ওনার গবেষণার সবটুকু ফুয়ুজাত, বারাকাত এবং এই কাজের অগ্রগতি যেই জায়গা পর্যন্ত উনি আল্লাহ ওনাকে পৌঁছাইছেন, এর সবটুকু এখানে প্রশিক্ষণ করলেই পাওয়া যাবে।
নুরানি বোর্ডের মোহাম্মদপুরের প্রধান কার্যালয়ে সারা বছর প্রতি মাসে নতুন নতুন ব্যাচ শুরু হয়। এখানে প্রশিক্ষণ দেন বিজ্ঞ অভিজ্ঞ প্রশিক্ষক সহ বোর্ডের পরিচালকগণ। পড়াশোনার পাশাপাশি আমলি মাসকের বিশেষ তালিম থাকে এই প্রশিক্ষণে, যার ফলে একজন শিক্ষক ইলমের পাশাপাশি আমলি জিন্দেগি নিয়ে ছাত্রদের মাঝে যেতে পারেন।
এই প্রশিক্ষণ সেন্টারে আমরা বাংলা দূর দূরান্ত থেকে যত সকল মুআল্লিম আসে, আমরা তাদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সকল বিষয়ে তালিম দিয়ে থাকি।
এখানে যারা প্রশিক্ষণ গ্রহণ করে তাদের জীবনে যুক্ত হয় ভিন্ন মাত্রা, নিজের মাঝে তৈরি হয় আমলি ও ইলমি ইস্তেদাদ।
মোহাম্মদপুর কেন্দ্রীয় নুরানি তালিমুল কোরআন প্রশিক্ষণ কার্যালয়ে এসে আমরা আমাদের যে শিক্ষার তালিমের অনেক উন্নতি হয়েছে। আমাদের আরবি হাতের লেখা, বাংলা অঙ্ক, ইংরেজি হাতের লেখা অনেক সুন্দর হয়েছে। পাশাপাশি আমাদের তারবিয়ত অর্থাৎ আমলের দিক থেকেও আমরা অনেক উপকৃত হয়েছি।
শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসেন রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত ও প্রবর্তিত নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ আয়োজিত নুরানি মুআল্লিম প্রশিক্ষণের আরবি, বাংলা কিংবা ইংরেজি প্রশিক্ষণে ভর্তি হতে এবং আগামী ব্যাচের সময় ও ফি জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে।